এই জন্য অভাব দূর করার জন্য হলেও রোজা রাখা লাগবে সামনে। আমি আবার বলছি, এটা কিন্তু ফাজলামি খেলা চলা জিনিস না, হালকা না, এটা ফরজ। কেউ যেন এটা হেলা খেলা নষ্ট করেন না। রোজা রাখার দ্বারা সবচাইতে বড় উপকার তৈরি হবে আপনার ভেতরে তাকওয়া। আর তাকওয়া বান্দের জন্য আল্লাহ বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সূরা মারিয়ামের 83 নম্বর 85 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি মুত্তাকি হতে পারে, কিয়ামতের ওই ময়দানে আমি আল্লাহ নিজে অতিথি পরায়ণ করার জন্য, অতিথি হিসাবে দাওয়াত দেওয়ার জন্য রোজাদারদেরকে ডাক দেব। কত কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে। রায়ান নামে দরজা আছে, সবাইকে আল্লাহ অতিথি করবে না, ওই দরজা দিয়ে তাদেরকে শুধু প্রবেশ করাবে যারা দুনিয়ায় রোজা রেখেছিল। বাংলার মুসলমানেরা, এমনকি জান্নাত রোজাদারদের কাছাকাছি আল্লাহ নিয়ে চলে আসবে। ওয়াউজিলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি রোজা রাখার দ্বারা মুত্তাকি হতে পারে, জান্নাত আমি দূরে রাখবো না, ও হেঁটেও জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাত নিজে তার নিকটবর্তী চলে আসবে, ও যেন একবারে প্রবেশ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই পৃথিবীতে কোন মানুষ যদি রোজা রাখার দ্বারা তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহ পাক বলছি, ওর জীবনের যত সমস্যা আছে, ও যদি বিপদেও পড়ে যায়, আমি আল্লাহ এমন একটা রাস্তা তৈরি করে দেব, ওর ধারণাও ছিল না যে রাস্তা থেকে বাঁচা যায়। যারা আমাদের জীবনের সমস্যার কোনো শেষ আছে? বলেন বলেন। আপনি যে বেঁচে আছেন এটা কিন্তু একটা আশ্চর্য বিষয়। মানুষ মরে যাবে এটা স্বাভাবিক, কারণ এই যে 24 ঘন্টা শ্বাস প্রশ্বাস চলছে। আমি সেদিন একটা হিসাব দেখলাম, এই এদিকে তাকান, একটা হিসাব দেখলাম, একটা মানুষ 24টা ঘন্টায় কমপক্ষে 16 কেজি করে অক্সিজেন নেয়। 1 কেজি অক্সিজেন যদি কিনে বেঁচে থাকা লাগে, কমপক্ষে 62,000 টাকা লাগবে। 62,000 টাকা আপনার লাগবে 1 কেজিতে, যদি রিফাইন করে আপনার ভেতরে ঢোকানো লাগে। প্রতিদিন আপনি নিচ্ছেন কত কেজি? 16 কেজি। আপনি 62 16 হিসাব করে দেখেন, জমি জায়গা বন্ধক দিয়ে আপনার নিজেরও বিক্রি করা লাগবে।
রব্বুল আলামিন বলেন, আমি যে বিশাল দয়াটা করলাম, কোনদিন তোর কাছে আমি বিলের কাগজ পাঠাইনি যে আমার টাকা দেওয়া লাগবে। এখানে মানুষ আমরা যে বেঁচে আছি এটা একটা আশ্চর্য বিষয়, মানুষ মরে যাবে এটা স্বাভাবিক বিষয়। কথা বলে না কেন? আমরা মরে যেতেই পারি, এইটাই স্বাভাবিক। এই যে আমি এখন শ্বাস উপরে নিলাম, ভেতরে যদি আর না যান আমি পটল তুলবো, আমার জীবনের কোনো গ্যারান্টি নেই। এরকম একটা কচুর পাতায় পানি, তাও তো একটা স্থায়িত্ব আছে। আর আমি এমন জীবন নিয়ে দুনিয়ায় বাস করছি যার এক সেকেন্ডেরও গ্যারান্টি। সুতরাং এরকম জীবনের উপরে ভরসা করে কাকে রাজি খুশি করতে চান আপনি? এ বাংলাদেশে বহু পাগল এমন আছি আমরা, নিজের স্ত্রী, মা বাবা, সন্তানাদি এদের খুশির জন্যে, এদেরকে আনন্দে শান্তিতে রাখার জন্যে হাজারো মানুষ বাম হাতের ইনকাম করে। এক কথা বলেন, কথা বলেন, আপনি কার জন্য করছেন? বিবেকের কাছে প্রশ্ন করেন তো, এখন উঠতে পারলেন না। এদের যেটা ভেতরে গেছে শ্বাস যদি আর বের না হয় আপনি মরে যাবেন, এটাই ফাইনাল, মরে যাবে। মরে যাওয়ার পরে আপনাকে আমি বাড়িতে নিয়ে গেলাম, আমার সামনে কোরআন শরীফ, আমি কোরআন হাতে নিয়ে বলতে পারি আপনার বউ আপনাকে ভালোবাসে, আমিও জানি, কিন্তু কখনো আপনার বউ আপনাকে আর রাতের বেলা একা পাহারা দেবে না। বলবেন না, জিন আসতে পারে। সকালবেলা হলে তাড়াতাড়ি বলবে কি মাটির নিচে দিয়ে দাও, কারণ বাড়িতে রাখবে আজরাইল বাড়ি চিনে ফেলবে। মাটির নিচে দিয়ে দিয়ে শেষ না, দেখবেন দেওয়ার পরে 2-3 দিন কান্নাকাটি করবে, খাবার দাবার বন্ধ হয়ে যাবে, 6-7 দিন একেবারে পাগলের মতো চলবে। 40 দিন পরে ঠিক স্বাভাবিক জীবনযাপন আবার আরম্ভ হয়ে যাবে। আমি কি বেশি বলছি? হ্যাঁ বলেন বলেন। 4 মাস 10 দিন পর ঠিক তার মার বাবা আমার মা বাবার কাছে এসে বলবে, বিয়ায় আর কতদিন, ছেলে তো মরে গেছে, দেন আমার মেয়ে দেন, আমি অন্য জায়গায় বিয়ে দেব। ঠিক বিয়ে দিয়ে দেবে আর এক জায়গায়। কথা বলে না কেন? মাত্র 3-4 দিন যদি সংসার সেই জামাইয়ের সাথে করে, বলেন তো 3-4 দিন পরে ঠিক ওই ম্যাডাম আমার শ্বশুরের কাছে কল দিয়ে বলবে, আব্বা হামজা তো আর কি ছিল, এ জামাই তার সাথে 100 গুণ ভালো। এটা দুনিয়া, এটা কি? সুতরাং এইটার পেছনে পড়ে আপনি কার জন্য আনন্দ ফুর্তি, কার জন্য সুখে শান্তিতে থাকার জন্য অবৈধ ইনকাম করেন বলেন? আপনাকে তো রোজা এইটা শিখাতে এসেছে যে থামো, সতর্ক হও, নিজের জীবন সম্পর্কে সতর্কতা অবলম্বন করো। কারণ এক সেকেন্ডের যখন গ্যারান্টি তোমার হাতে নেই, কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই। নিজের আখেরাত আগে নিজে তৈরি করো। আমি একা একা থাকলে আমার মনের ভেতরে এই টেনশনটা বেশি আছে, আর জেলখানায় 3টা বছর এটা আরো পরিষ্কার বেশি হয়েছে যে পৃথিবীতে সব ধোকা, কেউ কারো না।
এই জন্য আমি আর পাগলামি যেন না করি। কার জন্য আমি করব? যার জন্য করছি সেই তো আমার আপন না। আমার কবরে যাবার পর আমার যে ফেরেশতা বাটাম দেবে, ও বাটাম কেউ নেবে? আমার বউ নিতে পারে। আপনি আজকে বউকে জিজ্ঞাসা করেন, তোমার জন্য আমি কিন্তু বাম হাতের ইনকাম করি, হালাল হারাম বাঁচি না, তুমি যেটা আরামে থাকো, শান্তিতে থাকো, সুখে থাকো, এই জন্যে। কিন্তু আমি যে অপরাধ করার কারণে গোনা হয়, এই গোনা একটু তুমি ভাগ নিতে পারবা। বউ আপনাকে ধমক দিয়ে বলবে, আপনি কথা বললেন, বিয়ে করেছেন, খাবার আপনি দেবেন, চুরি করে দেবেন কি জিকির করে দেবেন, ওটা আপনার ব্যাপার। আপনার একটা গোনার ভাগ আমি নিতে রাজি। এজন্য রমজান আমাদেরকে সতর্কতা শিখাতে এসেছে, লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যেন সতর্ক হই, আমরা যেন এই মুহূর্তে থেমে যাই, জীবন চলার গতি থামিয়ে দিতে হবে। 2 নম্বরে বলেছিলাম সব ফরজের বড় ফরজ অল ফুরকান। আল্লাহ বলেন রমজানে আমি তোমাদের ফুরকান দিয়েছি। ফুরকান মানে কি? ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সুতরাং রমজান এসেছে, চলেও যাবে। কালকের থেকে যদি আরম্ভ হয়ে যায়, পরশু দিন থেকে, মাত্র এক মাস পরে রমজান কিন্তু ঠিকই চলে যাবে। কিন্তু আপনি যদি এই রমজানে কোরআন পাওয়ার পর, রমজান পাওয়ার পর সত্য আর মিথ্যাকে পার্থক্য করে বাকি জীবনটা না চালাতে পারেন, আপনার জীবনে কিন্তু মুসিবত আছে। কারণ পৃথিবীর সব চাইতে বড় ফরজ হচ্ছে কোরআনে কারীম জানা। বলেন বলেন। আর কোরআন যে জানবে, কোরআন যে বুঝবে, ঠিক সে সত্য মিথ্যা পার্থক্য করে ফেলবে। তখন তার বাবাও যদি মিথ্যার পক্ষে থাকে, ওর বাবাকে পর্যন্ত তালাক দিবে। এই কথা বলে না কেন? সেই সময় আর একদিন পরে যেহেতু আসতেছে, আপনি যাই করেন সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি যাবেন যে হ্যাঁ, আমার অনেক কিছু ক্ষতি হয়ে যাবে, রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হবে, অনেক কিছু হারাতে হবে, আমার আপনজন হোক, আমি সত্য মিথ্যা পার্থক্যকারী কিতাবে রমজানে শিখবো, আর সামনে হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালাবো। এই হোক আজকে আমাদের প্রত্যয়। বলেন আমিন। মেয়েরা যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, খাদিজাতুল কুবরা হবে আপনার আদর্শ। এই মেয়েটা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একবারও রোজা রাখেনি, একবারও হজ করেনি, একটা বারের জন্য কোনোদিন পর্দায়ও থাকেনি, একবারও যাকাতও দেয়নি। এরপরও আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে সালাম পাঠিয়ে বলেছে, জান্নাতে একটা ঘর বানালাম খাদিজার জন্য। একটাই কারণ, একটা বিধান পালন করেননি। কেন? কারণ তার ইন্তেকালের পরে সব এই বিধানগুলো নাযিল হয়েছে। কি কথা বুঝতেছেন? তার মানে উনি মানতে পারেননি। হ্যাঁ, যদি থাকতো ওই সময় মানতেন। তার ইন্তেকালের পরে যেহেতু একজন নাজিল হয়েছে, তারপরও আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছিলেন। একটা কারণ, তার স্বামীর জন্য তিনি সব প্রচার করে দিয়েছিলেন। আমরাও এরকম খাদিজার উত্তরসূরি মা বোন চাই না। আল্লাহ যারা মেয়েরা এসেছে তাদেরকে খাদিজার মতো বানিয়ে দাও, বলেন আমিন। আমি মেয়েদেরকে নিয়ে জেলখানা একটা বই লিখেছিলাম, পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং তার সমাধান নিয়ে। এবং আপনার আদর্শ হবে 6 জন মহিলা, সেইটাও আছে গাড়িতে, কোথায় আছে গাড়ি জানি না, যেখানে আছে 8-10 পিস আছে। আর যাওয়ার সময় এটা নিয়ে যেয়ে কাজে লাগবে। আমার একটা মাহফিল এই মান্দারতলা মহেশপুরে আছে, এটা জুন মাসের 10 তারিখে রাত 8টা থেকে 10টা পর্যন্ত কথা বলবো, মান্দারতলা। আপনারা টাকা পয়সা যারা নিয়ে এসেছিলেন, যারা এখনো দিতে পারেননি, মাদ্রাসার মাহফিল তো না আমি বলতাম না, সম্মানিত মা বোনদের কাছে যদি যারা যায় অবশ্যই এদেরকে দিয়ে দিন।
মা বোনদের
আমার শরীরটাও যেহেতু আর ভালো না, আমার কণ্ঠ পেরে যাচ্ছে না।
এই ব্যাগ যাচ্ছে, ব্যাগ যাচ্ছে,
ব্যাগ এখন করে ব্যাগ যাবে কি করে?
ব্যাগ যাচ্ছে।
এই ব্যাগ যারা দিতে চান ব্যাগের ভেতরে দিয়ে দেবেন। বিভিন্ন জায়গায় ড্রাম রাখতে পারেন না। কবে শেষ হয়ে কবে?
সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে।
এই মনাজাতটা করে যান, বসেন বসেন বসেন।
আরে বসেন, বসেন, মোনাজাত হবে, বসেন।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।